আসসালামু আলাইকুম দর্শক, যারা ইতিমধ্যে আমাদের ভৌতিক ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বুলু ভাই আরো একটি ঘটনা দেবে আমাদের, চলুন ঘটনাটি শুনে আসি। আর ঘটনাটি শোনার পরে যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেন অবশ্যই। চলুন ঘটনাটি শুনে আসি।
এটাও একবারে কোনো মিথ্যা কথা না, রিয়েল গল্প, আমার বাস্তব জীবনের ঘটনা, ঘটে যাওয়া গল্পটা আর কি। তা আমি ছিয়ানব্বই সাতানব্বই তোমার দোকানদারি করতাম নকলা টাউনে। দোকান বন্ধ করে থেয়া আয়া পড়তাম প্রতিদিনই, আবার সকালে যায় ছয়টা বাজে যায় দোকান খুলতাম। ওই দিন কে বৃহস্পতিবার আছিল নাকি বুধবার আছিল, এরকম একটা বার আছিল। আমাকে এখানে দুইটা লোকই মানে ফাঁসটা নাই মরে গেছে। এখন ফাঁসটা নাই মরে গেছে, এখন মুন্সিগ কয় এরে তেরে কয় কয় ফাঁসির মরা তো আমরা জানাজার করি না, এটা সেটা নানানটা। পরে এক হুজুরে কইল, কয় মৃত্যু তো মৃত্যুই, মরছে তো মরছেই, এটা আবার জানাজারের করলে কি না করলে কি, করুন লাগবই। তে বিশাল একটা গুরুস্থান আছে আমাকে এখানে, এই গুরুস্থানে লাশ দুইটারে দাফন করছে। আমি আবার কাছে যায় দেখছি প্রত্যেকটা ফাঁসির মরার কিন্তু ওই যখন ফাঁসটা টানায় তখন কিন্তু জিবরাটা এতটুক বাইর করে দেয়, এতটুক। তা পরিচিত মানুষ, বন্ধু বান্ধব মানুষ, এলাকার মানুষ, ওখানে ফাঁস টানায় মরে গেছে গা, এখন তো দেখুন লাগেই, হাজার হাজার মানুষ যায়, সবাই যায় দেখে আইতেছে, এই করতেছে। পরে আমিও একবার দেখে আইছি, আবারও গেছি, মনটা ক্যাশ ক্যাশ করতেছে। পরে আবার যায় একবার মাথা মোতা এই কাপড় দিয়ে ঢেকে রাখছে, এবার খুইলা মুইলা দেখলাম জিবরাটা কামড় দিয়া বেশি অর্ধেক জিবরা মানে বাইর করে কামড় দিয়া কাইটে হালাইছে। তে কাইটে হালাইছে, না এটা জানাজার করুনি লাগবো। পরে এলাকার মানুষ, পরে থানা অনুমতি দিয়ে দিছে। চেয়ারম্যান আছিল, চেয়ারম্যানে কইছে কয় এটা পোস্টমর্টম মোস্টমর্টমের দরকার নাই, এটা মাটি দিয়ে দেন। তে মাটি দিয়ে হালাইছে। এখন তো সারাদিন এটার আলাদা লাগে গেছে, এখন তো এগারোটা বাজছে বারোটা বাজছে, দোকান বন্ধ করুম, বন্ধ করে তো আমার তো আইতেই হবো।
জেনে মাটি দিছে, আমার তো মনে মধ্যে খুঁতখুতানি আছেই। তোমার এন থেকে মনে করলা একশো গজ দূরে হেনে আইলে হ্যাঁ দুজনের ছবি আমার চোখ মাঝে বাইসে পড়ছে। আর জিবরা যায় যে এতানি বাইর করে কামড় দিয়া কাইটে আসছে, এই জিনিসটা আমার বাইসে গেছে চোখের মধ্যে। আমি এখন কি করি, ঘুরে দহনো যামুগা নাকি যামুগা? আবার কই যে মুসলমানের কবরের মধ্যে তো কিছু থাকে না। শুনছি মানুষ আলাপ করে যে ভূত পেতনি দিকে ডরাইলে বা এই করলে এই মুসলমানের কবর যায় গুরুস্থান উঠে পড়লে এগুনি হারা যায় জায়গা। আমি এই সাহসেই তোমার সাইকেল চালাইছি। আমি সাইকেল ছোট থেকে সাইকেল চালাই, সাইকেল চালাই লাইটের ফোকাস কইরা আইতেছি। একবারে গুরুস্থানের কোনায়, এটা নকলা থেকে একটু দূরে, নকলা টাউনে আর কি, কায়দা গুরুস্থান করে কয়। এটা আমার নকলা থানার মধ্যে সবচেয়ে বড় গুরুস্থান। সব এলাকার লাশ এনে, ফাঁসির মরা কও, এটা কও, ওটা কও, সব এনে দাফন করে। তা পরে আমার তো চোখের মধ্যে ছবিটা ভাসেই গেছে। এখন তো আমি মানে সাইকেল পেট্রোল মারতাছি নাকি আগাইতেছি না পিছাইতেছি, আমার এটা কিরম ই লাগতাছে। পরে আস্তে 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 লাইট, ওই যে আমার ওই যে এনে কান্দার মধ্যে ফালায় লাইট, বড় লাইট ওটা দেওয়াই আছে। শালার এন থেকে মনে হয় দশ বারো গজ দূরেই দেখি এই দুয়াটা আপনার হইয়া রয়েছে, হইয়া রয়েছে। আমি ওখানে না পাইতেছি সাইকেল নামাই দিবার লাগিয়া, না পাইতেছি সাইকেলতে নাইমা যাবার লাগিয়া, না পাইতেছি চিৎকার মারবার লাগিয়া, মানে ডরের ঠেলায়। অথচ চলছে কিন্তু এক লগেই। আবার এই রাস্তায় হয়ে রয়েছে কে, এটি লাশ না, আবার দেখি লাশের কাফন টাফন কাপড় টাপড় ইটি করা সবকিছুই। অন্ত আমার ডরে মানে কি কমু ভাই, বিশ্বাস করতা না, মানে অবস্থা আমার খারাপ, মানে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবার চাইতেছে। পরে চিন্তা ভাবনা করলাম যে না যাবো না আমি দা। পরে কেমনে জানি খালি সাইকেলটারে খালি এক ঠ্যাং নামাই দিয়া সাইকেলটার মুসুর দিয়া ঘুরাইয়া আবার দোকানো গেছি গা। যায়া পরে ওই বাজারের নাইট গেট আছে আর রিক্সাওয়ালা আছে, পরে ওদের লই এলাম যে এখানে যে মাটি দিল গুরুস্থান, এরা দেখি রাস্তার উপরে উঠে হইতে রয়েছে, ওরা কেউ বিশ্বাস করে না।
পরে আমি কই লন যাই দেখি, দেখাই আপনাকে, বিশ্বাস করেন না আমি যা হারলাম না, যে ফেরত আইলাম। পরে অগের দুইজন, একটা রিক্সাওয়ালা আর দুইজন লোক আর আমি আইছি, আয় দেখি কিছুই না, কিছুই না। পরে ওরা গেল গা, কয় তোর কথা মরা মানুষ আবার রাস্তার মধ্যে হইতে থাকে কেমনে? এটা কইয়া ওরা গেল গা। আমি আবার মনে করলাম রওনা দিছি, আবারও দেখি এই ঘটনা। আমি যা অহন যা উঠে দিয়ে সাইকেল চালাই দিব। আমি ও সময় একটু ইয়ং বস না, সাহসটা একটু অন্যরকম। আর গ্রাম অঞ্চলে তো বুঝই, এই আগে এগুলির ই থাকতো বেশি। এখন মনে করলা মিল ফ্যাক্টরি হয়েছে, কারেন্ট আইছে, এটা আইছে, ওইটা আইছে, এগুলি এখন খুব কম দেখা যায়। কিন্তু আগে এগুলি খুব বেশি মাত্রা ছিল। তা আমি সাইকেল অগের উরফেন দিয়া না চালাই দিয়া একটু মানে চার ছয় আঙ্গুল জায়গা আছে ইন্দা চালাই দিছি, মানে খার হইয়া রিক্সা যেরম চালা এরম একেবারে খার হয়ে পেট্রোল মারা ধরছি, পেট্রোল মারা ধরছি, অগরে পার হয়ে গেছে গা। খালি একটা আওয়াজ করলো, আওয়াজটা বোঝা হারলাম না, ঘের ঘেরে আওয়াজ করলো, খালি হেনি বোঝা হারলাম যে আজকের মতো বাইসা গেলি তুই, আজকের মতো বাইসা গেলি তুই। আচ্ছা, এগুনি আসলে মনে করলা আগের যুগে ছিল, এখন না ধরো নানান জায়গায় মিল ফ্যাক্টরি হয়েছে, মেশিন টিশিন শব্দ, মানুষ সারা রাত চলাফেরা করে, এই নানান এগুনির ভয়ে। আগের আড়াই তো নাই, আগে যে আড়াগুনি আছিল, যে বাঁশের জারগুনি আছিল, এগুনি মাঝে দিনে দুপুরে রাত্রে মানুষ গেছে না, দিন করে গেছে না, ডরে যে হেনে গেলে বাতাস লাগবো, এটা করবো এটা করবো, ডরে গেছে না। আর এখন তুমি দিনকে রাতের যতটাই বাজুক যাও, কিচ্ছুই নেই। এই ছিল ঘটনা। আমার এটাই জীবনে খুব ডরানি ডরাইছিলাম।